জিহ্বাগুলোকে লোহার আগুনে পুরানো, একেবারে লাল হয়ে আছে, আগুনের কেসি দিয়ে তাদের জিহ্বাগুলোকে কাটতেছে। কিছু মানুষ এরকম যাদের জিহ্বাগুলোকে লোহার কেসি দিয়ে কাটা হইতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখার পরে হযরত জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? এরা কারা যাদের জিহ্বাগুলোকে লোহার কেসি দিয়ে কাটা হইতেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরাইল আমিন বললেন, হুম খুতাবা উম্মতি, এরা হইল আপনার উম্মতের মধ্যে যারা বক্তা ছিল, মানুষকে ওয়াজ করত, এরা হলো এরা। ইয়া'মুরুনা নাসা বিল মারুফ, তারা মানুষকে তো ভালো কথা বলতো, কিন্তু তারা নিজেরাই ভালো কাজ করত না। এরা হলো দুনিয়াদার মানুষ, এই হাদিসের মধ্যে আছে, তারা হলো দুনিয়াদার মানুষ। বর্তমান সমাজের মধ্যে এই জিনিসটা এখন প্রচন্ড আকারে বেড়ে গেছে, প্রচন্ড আকারে বেড়ে গেছে। বলে যে এখন তো একটা ব্যবসা বাণিজ্য হয়ে দাঁড়াইছে মাহফিলগুলো। এলাকার মধ্যে মাহফিল করা অথবা বিভিন্ন জায়গায় মাহফিল করা, দিনই আলোচনা করা, এটা একটা ব্যবসা হয়ে দাঁড়াইছে। যাদেরকে দাওয়াত দিতেছে তারাও ব্যবসার নিয়তে আসতেছে, যারা আয়োজন করতেছে তারাও ব্যবসার নিয়তে করতেছে। বলে যে পঞ্চাশ হাজার টাকা খরচ করব, দুই লাখ তিন লাখ টাকা উঠবে, পঞ্চাশ হাজার টাকা তো খরচই, বাকি দেড় লক্ষ টাকা তো থেকে যাবে। যারা আয়োজন করতেছে তারাও টাকার উদ্দেশ্যে আয়োজন করতেছে। সেজন্য আয়োজকরা এমন বক্তাদেরকে দাওয়াত দেয় যাদের দিনদারি বলতে কিছুই নাই, যেই বক্তার নাম শুনলে বেশি মানুষ আসবে সেই বক্তারই দাওয়াত দেয়। আমার কথাগুলো বুঝতেছেন? আল্লাহ নবী এই মেরাজের মধ্যে আসার পথে দেখলেন আপনি যেই বক্তাদেরকে দাওয়াত দিতেছেন এদের জিহ্বাগুলো জাহান্নামের কেসি দিয়ে কাটতেছে। আপনি হেই বক্তার ওয়াজ শুনে কি করবেন? আপনি হেই বক্তারে দাওয়াত দিয়ে কি করবেন? আপনি হেই বক্তার মাহফিল করে কি করবেন? এই বক্তাদের দোষের থেকে এক নাম্বার দোষ হলো এই বক্তাদেরকে যারা দাওয়াত দেয় এদের এক নাম্বার দোষ। এই শয়তানদেরকে যারা দাওয়াত দেয় আয়োজক কমিটি, এদের হলো এক নাম্বার দোষ। না হলে সমাজের এই খারাপ মানুষগুলোকে দেখেন কত ভয়ঙ্কর পরিস্থিতি এখন দাঁড়াইছে। এক বক্তা বের হয়েছে আঠাশ ইঞ্চি বক্তা, আরেক বক্তা বের হয়েছে ছাব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি, এগুলো প্রতিবন্ধী রাস্তার মধ্যে ভিক্ষা করবে। এটা ট্রেডিশন আমাদের সমাজের মধ্যে, এরা ভিক্ষা করে, না পড়ালেখা নাই কিচ্ছু নাই, আঠাশ ইঞ্চি বক্তা, এটাই তার বড় একটা টাইটেল দিয়ে এটা দিয়ে মাহফিল করে ফেলতেছে। কিরে ভাই, সে কি মানে কোন একটা ডিগ্রি নিছে? ইসলামের ব্যাপারে তার কোনো জানাশোনা আছে? তুমি তার ব্যাপারে কিছু জানো? কেন তাকে দাওয়াত দিলা?
ওই যে মানুষ বেশি হবে। তাহলে এই আয়োজক কমিটিও জাহান্নামের কাজ করতেছে, আর যারা দাওয়াত দিছে ওর তো জাহান্নাম আছে। এরপরে আরো কত রকমের অসঙ্গতি, আজকে মানুষদের থেকে যেই হারে টাকা পয়সা নেওয়া হইতেছে, রাস্তার মধ্যে গেলে ওই দিন মোটর সাইকেল দিয়ে আমি মাইজবাগ থেকে আসতেছি, দুইটা মাদ্রাসার মাহফিল হবে, মোটর সাইকেল দাঁড় করায় গেছে। মানে মোটর সাইকেল দিয়ে আসতেছি, আমার তো তাড়াহুড়ার মধ্যে আমি আসতেছি, মোটর সাইকেল দাঁড় করে আলেস, দাঁড়াবেন না মানে দাঁড়াইতে হবে, দাঁড় করে আলেস মানে তারা টাকা নিবে। হ্যাঁ, আমি তো হুজুর মানুষ, সেই হিসাবে আমি কিছুই বলি না, আমি দুটো জায়গা দিয়ে টাকা দিয়ে আসছি, কিন্তু সাধারণ একটা মানুষ তো এগুলো দেখে কষ্ট পাবে। আপনি আরেকজনের এইভাবে বাধ্য করে যে টাকা নিচ্ছেন, এটা কি জায়েজ আছে? এগুলো তো সব হারাম। আপনি যে আয়োজন করতেছেন সবই তো হারাম আয়োজন করতেছেন। আপনার এই আয়োজন দ্বারা একটা মানুষ নামাজি হবে, হেদায়েত পাবে? সেজন্য দেখা যায় মাহফিলের মধ্যে দশ হাজার মানুষ আসছে, কিন্তু ফজরের সময় দশ জনও মুসল্লি নাই। এই হেদায়েত হচ্ছে না হলো এই সমস্ত কারণে। ওই দিন এক মাহফিলের মধ্যে গেছে, আমাকে দাওয়াত দিছে, পরে গিয়ে খবর নিলাম এরা কোথাও থেকে এক টাকাও কালেকশন করেনি। পরে কালেকশন করে নাই দেখে আমি নিজে ওরে পাঁচ হাজার টাকা দিয়ে আসছি। আমি তো টাকা নেই নাই, পাঁচ হাজার টাকা দিয়ে আসছি যে ভাই অন্য বক্তা যাদের যারা আসবে তাদেরকে টাকাটা দিয়ে। আমার খুব খুশি লাগছে। এই সমস্ত মাহফিল করে মানুষ হেদায়েত পাবে, যেখানে দুনিয়ার কোনো ধান্দাবাজি নেই। আর আল্লাহ নবী মেরাজের হাদিসের মধ্যে বলছেন, দুনিয়ার ধান্দাবাজি যেগুলো করবে, আপনি যে বক্তারা জান্নাতি মনে করে দাওয়াত দিচ্ছেন সেই তো জাহান্নামে চলে গেছে, আপনি কোথায় যাবেন চিন্তা করেন। সেজন্য এই যে রজব মাসের এই আলোচনা আরো আগে করার দরকার ছিল, আর এই আলোচনাগুলো শোনারও মানুষ নাই। যারা ওয়াজ মাহফিলের আয়োজন করে এদেরকে যদি আপনি এই কথাগুলো বলেন এরা নিবে না। এরা বলবে যে হুজুর আপনার ওয়াজ দিয়ে তো আমাদের মাদ্রাসা চলবে না, আপনার ওয়াজ দিয়ে তো আমাদের সংগঠন চলবে না। এই হলো অবস্থা। যাক, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের মধ্যে দেখতেছেন এই সমস্ত বক্তাদের জিহ্বাগুলো জাহান্নামের কেসি দিয়ে কাটা হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত বক্তাদের থেকে হেফাজত করুন, সকলেই বলেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যে সতর্কবাণীগুলো বলেছেন, মানুষের পরনিন্দা করলে, আরেকজন মানুষের যদি সম্মান নষ্ট করি, এটা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামের মধ্যে দিবেন। সেজন্য আমরা যেন এই সমস্ত খারাপ গুণগুলো থেকে বের হয়ে ভালো, উন্নত এবং সুন্দর চরিত্রের অধিকারী হতে পারি।